শেপটা হচ্ছে খুব সুন্দর শেপ এবং হচ্ছে কালারটা দারুণ, বাদার নীল, অন্যান্য এঁচোড়ের থেকে এর দামটা বেশি যায়।
গাছের ইয়া গোড়া থেকে ফল আছে, গোড়া থেকে ফল আছে।
হুম, গোড়া থেকে। হ্যাঁ,
আর বয়স বয়স তো বেশি না, আড়াই আড়াই বছর। আর না না নিজের চোখে নিজের চোখে দেখতেছি, নিজের চাষিরা বলা হচ্ছে।
আচ্ছা, এটা কি আমি আপনাকে শিখিয়ে দিলাম নাকি এটা চাষিরা বলেছে আরো, তাই?
প্রথম ফোন করেছিলাম তখন বলে তোমার তোমার গাছ তোমাকে বড় বাঁচাইতে হবে, ফল দেওয়ার কথা আমার।
হুম
এই এই কথাটা সব থেকে ভালো লাগছিল আমাকে, মানে গাছ বাঁচানোর দায়িত্ব, হ্যাঁ, তো গাছ আমাকে বাঁচাতে হবে, ফল দেওয়া হবে সেখান থেকে।
হুম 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 তোমাকে বাঁচাতে হবে। হ্যাঁ,
একদম মাটি মাটির সঙ্গে মাটির সঙ্গে ফল আছে, এই যে মাটির থেকে উপর অব্দি।
হুম।
এত।
নমস্কার, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা আড়াই বছর বয়সী একটা এঁচোড়ের বাগানে বসে আছি। আপনারা ভাবছেন যে আপনারা এঁচোড় বাগানে কি করতে এসেছেন, তো আমরা এঁচোড়ের বাগানটা দেখতে এসেছি যে এঁচোড়ের বাগানে কি পরিমাণ ফলন ধরে। কারণ আপনারা জানেন যে শ্রীকান্তবাবুর নাম শুনেছেন, শ্রী রামকৃষ্ণ নার্সারি, তিনি পশ্চিমবঙ্গে এই এঁচোড় চাষে আলোড়ন সৃষ্টি করছেন তার একটা প্রজাতি নিয়ে, সেটা হচ্ছে থাই ভ্যারাইটিস প্রজাতি নিয়ে। দাদার কাছ থেকে অনেক চাষি এই থাই ভ্যারাইটিসের এঁচোড় নিয়ে বাগান করেছে, সেই বাগানগুলো আমরা ভিজিট করছি। আমার সঙ্গে একটা গেস্ট আছে, তার আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি মণিকুমার বিশ্বাস, আপনারা দেখছেন the farming master YouTube channel O Facebook page. অবশ্যই চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টসে লিখবেন, আর আপনি যদি এরকম বাগান দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টসে লিখবেন। তো আমার পাশে একজন গেস্ট আছে, দাদা এই বাগানটা দেখতে এসেছে আমাদের সঙ্গে। তো দাদা আপনার নাম আর পরিচয়টা একটু বলবেন।
আমার নাম বাবুরাম কুজুর, আমি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, থানা শামুকতলা, চট্টগ্রাম ঢালা ঝাড় বস্তি থেকে এসেছি।
আচ্ছা, আলিপুরদুয়ার থেকে আসছেন।
আলিপুরদুয়ার থেকে।
আমরা এখন আছি বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থানার অন্তর্গত খড়িডোবা গ্রামে রবিউল ইসলামের এঁচোড়ে বাগানেতে। কারণ আপনারা জানেন এখানে যে মাঠের উপর মাঠ, বিঘার উপর বিঘা এই থাই ভ্যারাইটিজের এই এঁচোড় গাছ লাগানো হয়েছে শ্রীকান্ত বাবুর কাছ থেকে চারাগুলো নিয়ে। তা আমরা যে শ্রীকান্ত বাবুর যেহেতু অনেক নাম, আমিও অনেক ভিডিও করেছি, সত্যতা জানার জন্য আমরা বাগানটা দেখতে এসেছি। অলরেডি চাষির একটা ভিডিও করেছি, চাষির কাছ থেকে শুনেছি যে এটাও শ্রীকান্ত বাবুর কাছ থেকে চারাটা নেওয়া হয়েছে এবং দামও একশো পঁয়ষট্টি টাকা করে নিয়েছে। কারণ অনেকের মাথা ব্যথা রয়েছে একশো পঁয়ষট্টি টাকা করে, কারণ অনেকেই বলছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় চারা পাওয়া যায়, কুড়ি টাকায় চারা পাওয়া যায়। সে চারাগুলো কেমন আমি জানি না, কারণ আমি ওগুলো ভিডিওতে করতেও পারিনি। কিন্তু এতটুকু আমি বলতে পারি যে থাই ভ্যারাইটিজের অরিজিনাল চারায় প্রচুর পরিমাণ ফলন। আমি যে বাগানে গিয়েছি সেই বাগানে প্রচুর পরিমাণ ফলন পেয়েছি কিন্তু আমি, তাই না?
এবং দেখেছি প্রচুর ফলন পেয়েছি এবং সেই এঁচোড়গুলো আমি সকালবেলা চাষির কাছে চেয়েওছি এবং তারা দিয়েছে, আমি খেয়েওছি, খেতে খুবই সুন্দর। আর সবচেয়ে ভালো জিনিস কি, এর শেপটা, শেপ শেপটা হচ্ছে খুব সুন্দর শেপ এবং হচ্ছে কালারটা দারুণ। বাজার নিলে অন্যান্য এঁচোড়ের থেকে এর দামটা বেশি যায়। আর এগুলো সাইজ সাতশো থেকে আটশো গ্রাম হলে সবচেয়ে বেশি চাহিদা হয়।
বেশি।
তো দাদা, আপনি যে এই আলিপুরদুয়ার থেকে আসছেন, আপনি কি চারা লাগিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ লাগিয়েছি,
চারা লাগানো কতগুলো চারা লাগিয়েছেন?
তিনশো পিস চারা লাগিয়েছি তিন বিঘাতে।
তিনশো। কত বিঘা জমিতে? আপনি খবরটা পেয়েছিলেন কিভাবে, কোথা থেকে চারা নিয়েছেন এটা একটু বলুন।
ওই ইউটিউব থেকে খবর পেয়েছিলি।
ইউটিউব দেখেছিলেন, তারপরে?
হ্যাঁ, শ্রীকান্ত শ্রী শ্রীকৃষ্ণ রামকৃষ্ণ নার্সারি থেকে চারা নিয়েছি, আর উনারই ভিডিও সবসময় দেখি, তো ওখান থেকে আর জানা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, জানার পরে আপনি
চারা অনলাইনে অর্ডার করেছি চারা তিনশো।
কিভাবে অনলাইন অফিসে ফোন করেছিলেন?
হ্যাঁ, অফিসে ফোন করেছিলাম আর অ্যাডভান্স করলাম।
হ্যাঁ,
অ্যাডভান্স করার এক মানে চার পাঁচ চার পাঁচ দিনের মধ্যে আমার চারা পৌঁছে গেছে পৌঁছে গেছে।
পৌঁছে গেছে, মানে সঠিক চারা পৌঁছে গেছে তো, কোনো ই হয়নি তো, দুই নম্বরই হয়নি?
হ্যাঁ, সঠিক চারা পৌঁছে গেছে, না কোনো না কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, টাকাটা অনলাইনে পাঠিয়ে দিয়েছে?
হ্যাঁ, আট টাকাটা সব টোটালটি অনলাইনে দেখি, আমি দেখিনি চারা, গাছও দেখিনি, আমি টোটাল টাকাটা অনলাইনে পাঠাই দিলাম, ওনারা আমাকে আমার বাড়ি পৌঁছে দিয়েছে।
অনলাইন আপনি দেখেননি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা তো সকালে আসলাম, এসে অনেকগুলো বাগান দেখলাম, সেই চারাগুলো কার কাছ থেকে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার ওই শ্রীকান্ত দাদার কাছ থেকে।
এগুলোকে আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি না আপনি চাষিদের কাছ থেকে শুনলেন?
না না, চাষিদের কাছ থেকে শুনলাম। আবার শ্রী শ্রীকৃষ্ণ নার্সারিতেও আমি গিয়ে আসলাম গতকালকে।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা, ওখানে গিয়ে কি দেখলেন?
আর গতকালকে ওখানে দেখলাম, তারপর রাত্রে ছিলাম, আজ আবার এই যে বাগান ভিজিট করতে আসলাম। ওখানে না খালি কাঁঠাল চা ইয়ে চারা চারা
কাঁঠাল চারা। অনেকেই তো বলছে শ্রীকান্ত দা নাকি অন্য জায়গা থেকে নিয়ে এসে দিচ্ছে।
না, ও নিজের নিজস্ব ইয়া নিজের নার্সারি আছে।
হ্যাঁ, নিজস্ব প্ল্যান্ট। আচ্ছা, আরো প্ল্যান্ট রয়েছে, সেখানে হয়তো আপনি যাননি।
না
ওই পুকুর পাড়টাতে গেছিলেন?
না যাইনি, জানা না যাইনি।
হ্যাঁ, দাদার বাড়ি ওই দিকটাই, পুকুরের উপর, ওইদিকে যায়নি। যাই হোক, আমি গেছিলাম, আমার দেখার সৌভাগ্য হয়েছিল, আমার সঙ্গে জয়দাও ছিল, জয়দাও গেছিল। তো এই বাগানগুলো দেখে আপনার কেমন লাগছে?
অনেক খুশি লাগছে, অনেক অনেক খুশি।
অনেক খুশি লাগছে। তাই যে ইউটিউবে ভিডিওতে যা দেখেন
তার থেকে একদম অনেকটা আলাদা, অনেকটা আলাদা। হ্যাঁ
অনেকটা আলাদা, মানে বেশি দেখছেন আরো না কম দেখছেন?
বেশি দেখছি, আরো বেশি দেখছি।
আরো বেশি দেখছেন। আমার গাছ, কিছু গাছ আপনি ঘুরিয়ে দেখাবেন আমাকে, কোন গাছটা আর কি কি জিনিসগুলো ভালো লাগছে?
আচ্ছা, এটা হ্যাঁ, এর যে গাছের ইয়া গোড়া থেকে ফল আছে, গোড়া থেকে ফল আছে।
হুম, গোড়া থেকে। হ্যাঁ,
আর বয়স বয়স তো বেশি না, আড়াই আড়াই বছর। আর না না, নিজের চোখে নিজের চোখে দেখতেছি, নিজের চোখে চাষিরা বলা হচ্ছে।
আচ্ছা, এটা কি আমি আপনাকে শিখিয়ে দিলাম নাকি এটা চাষিরা বলেছে আরো, তাই তো?
না, আড়াই বছর তো গাছ বললেই, এটার বয়স আড়াই বছর বললো, তারপরে ফলন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি যে চাষির সঙ্গে কথা বললেন, বলার পরে কি বললো যে এখন সে কত মাস আগে থেকে হারভেস্টিং করছে সে বল?
হ্যাঁ, উনি তো উনি তো বললো ফল তো আসা শুরু করছে নয় মাস থেকে, তাহলে দেড় বছর থেকে ফল করতেছে।
হ্যাঁ হ্যাঁ, সে হারভেস্টিং করছে। আচ্ছা দাদা, আপনি যে চাষির সঙ্গে কথা বললেন, সে হারভেস্টিং মানে ফল বিক্রি কত কেজি করে করছে
হ্যাঁ, মানে সপ্তাহে তিরিশ থেকে চল্লিশ কেজি।
সপ্তাহে?
হ্যাঁ,
যেহেতু আড়াই বছরের গাছ, মানে ফল হয়েছে, নতুন নতুন হারভেস্টিং হওয়ার মতন হচ্ছে, হয়তো আরো বয়স হওয়ার পরে তখন আরো পরিমাণটা বাড়বে।
নতুন, হ্যাঁ, আরো আর বাড়বে।
এই যে এই দেখুন হারভেস্টিংটা করেছে, এই দেখুন কালকেই কেটেছে না দাদা?
হ্যাঁ হ্যাঁ স্যার, কালকে কেটেছে।
এই দেখুন কালকেই কেটেছে, এই দেখুন। আর পরের গাছটাতে দেখায়, আর ওই ওই গাছটাতে আরো দেখেন যে কালকেই কেটেছে, এই দেখুন এই দেখুন,
হুম, এই যে একটা, এই একটা, আর ফলন তো আছেই আছে।
এই যে একটা আছে। দাদা আপনি আরো যে চাষিদের কাছে যে ইনফরমেশনটা পেলেন, আপনি যেহেতু আপনি নতুন চাষি, আপনি গাছ লাগিয়েছেন, আপনি আমার দর্শকদের জন্য বলুন কোন কোন গাছগুলো আপনার নিজের ইচ্ছা মতন দেখান, যেটা খুশি আপনি সেটা আপনার বাগানে ছেড়ে দিয়েছি, আপনি পুরোটা চাষিদেরকে বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন এখানে মুচি মুচি অনেক এসেছে, একদম গোড়া থেকে এসেছে, এক ফুটও জায়গা না, ছয় ছয় ইঞ্চি থেকে এই ইয়া মুচি আসা শুরু করছে।
হুম, এই চাষি এই চাষি চাষবাস সম্পর্কে কি ইনফরমেশন দিল আপনাকে?
এই গাছটা লাগান, মানে লাগালেই কে দুই বছর থেকে ফল কাটা শুরু হয়ে যাবে।
হুম, ফল কাটা শুরু হবে, আর মোটামুটি আট ন মাস থেকে ফল আসা শুরু হবে শুরু হয়ে যাবে।
হ্যাঁ, ফল কাটা শুরু হয়ে যাবে, আট ন মাসে ফল আসা শুরু হয়ে যায়।
তখন ওই কি বলি, দাদা তো নতুন, দাদার কাছে এখনো ফল আসেনি, ফার্মটা দেখতে এসছে যে আট ন মাসে ফল আসে, প্রথম বছর ফলগুলো ভেঙে দিতে হবে। আপনি ভেঙে যদি না দেন তাহলে গাছের গ্রোথ নেবে না কিন্তু, আর গ্রোথ না নিলে কিন্তু এরকম ফলন আপনি পাবেন না।
ফল আসে,
অনেকে প্রথম বছর আসলে আমি রেখে দেবো, কিন্তু আপনি কিন্তু কখনোই ফলনটা পাবেন না।
রেখে দেবে,
আর কোন ধরনের মাটিতে লাগাবেন? যে জমিতে জল জমে না, কোনো সময় জল জমে না, সেই জমিতে আপনি চারাটা লাগাবেন, যে কোনো সময় লাগাতে পারেন।
জল জমে না, জল জমে না
আর শীতকালে বা ঘন ঘন জল দেবেন, যত ছোট গাছ থাকবে তত ঘন ঘন জল দেবেন, তাহলে গাছটা বেঁচে যাবে।
বেশি। হ্যাঁ,
ঠিক আছে, চেষ্টা করবেন যে অতি রৌদ্রে যেন গাছটা না লাগে। গাছটা যদি বিকেলের দিকে লাগানো হয় তাহলে রাতের দিকে যেহেতু কম রৌদ্র থাকবে, গাছটা একটু সতেজ থাকবে, সেই সময় জল দেবেন, খুব সুন্দর হবে।
হ্যাঁ,
অনেকেই টান দুপুরবেলা লাগাচ্ছেন, এটা করবেন না কখনো, কারণ লাগানোর সঙ্গে সঙ্গে গাছ আমড়ে যাবে। এটা হচ্ছে ব্যাপার। আর লাগানোর পদ্ধতিটা জানবেন। তবে আমি একটা কথা বলবো যে যেহেতু শ্রীকান্ত দার নাম বললেন নয়, বলতেই হবে শ্রীকান্ত দান যা আলোড়ন সৃষ্টি করছে এবং চাষিদের সঠিক চারাগুলো তুলে দিচ্ছে। আমি দাদার ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যদি আরও ডিটেল জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি কিন্তু এই নাম্বারটাতে কল করতে পারেন। তো দাদা, আপনি কি শুধু শ্রীকান্ত দার ভিডিও দেখেছেন, অন্য জায়গায় খোঁজ নিয়েছেন, সেখানে চারা কেমন, তাদের ফলন কেমন খোঁজ নিয়েছেন?
অন্য জায়গায় তো খোঁজ নেইনি চারার, চারার বিশেষে খোঁজ নেই।
খোঁজ নেননি, খোঁজ নেননি। আচ্ছা আচ্ছা, শুধু এখানে একবার দেখে ভালো লেগে গেছে আর এখানে বুকিং।
হ্যাঁ, একবার না, অনেকদিন আগে থেকে আমি ভিডিও দেখতাম, অনেকদিন আগে থেকে ভিডিও দেখতাম।
হুম হুম
তারপরে আমার বাড়ি থেকে মোটামুটি এক দেড় কিলোমিটার দূরে বা চৌদ্দ বিঘাতে যা ইয়া লাগাইছে, ওখান থেকে ফল কাটতেছো।
হুম চারা, হ্যাঁ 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 হ্যাঁ
ওখানে আমার প্রথম ভিজিট করো আমাদের ওখানে।
হ্যাঁ হ্যাঁ ওখানে শ্রীকান্ত দার কাছ থেকে নিয়েছিল।
তা না, ওইটা তো বলতে পারছে না, বা উনি উনি ওই বাগানের মালিক হলো আসামি, আসামের মালিকের সাথে কথা হয়, যারা দেখাশোনা করে ওদের সাথে কথাবার্তা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথমবার তো ওর ওর বড় বড় এরকমই গাছ একবার কাইটে ফেলে দিছে, তার দ্বিতীয়বার আবার লাগাইছে, দ্বিতীয়বার এটা ওটা ফল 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 কাটতেছে।
আচ্ছা আচ্ছা, ফলন হচ্ছে। আচ্ছা, আমরা চেষ্টা করবো সেই ফার্মটা ভিজিট করার। আর তার আগে হ্যাঁ বলুন, তারপরে।
হ্যাঁ, ওখান থেকে দেখলাম। তারপরে আমি খোঁজ নিতে শুরু করলাম যে ইউটিউবে সার্চ করলাম যে কোথায় পাওয়া যাবে চারা।
হুম হুম
তারপরে দেখতে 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 মানে প্রতিটাই ভিডিওতে দেখি শ্রীকান্ত দাদা।
হুম
দেখি ওর বাগান বাগান ভিডিওতে দেখি ফল আসা ভিডিওগুলো, বাগানগুলো, চারাও দেখি।
হুম, যে চারা লাগাচ্ছে।
তারপরে হ্যাঁ, পরে নম্বর নম্বর নিলাম, নম্বর নিয়ে ইউটিউবে পেলাম, নম্বর নম্বর নিয়ে কন্ট্যাক্ট করলাম।
হুম
তো বললো হ্যাঁ, তখন আমার জমিগুলো ঠিক করলাম, করার পরে অ্যাডভান্স অ্যাডভান্স করলাম।
হুম, কত টাকা অ্যাডভান্স করেছিলেন?
অ্যাডভান্স করার পরে আমার প্রথম প্রথমে করছিলাম চার হাজার টাকা, নিচে নিচে চারশো তিনশো চারা, চার আমরা প্রথম প্রথম না দেখি নাই, লোক দেখি নাই, নার্সারি দেখি নাই, কিছু না, প্রথমে দিয়ে দিব টাকাটা।
চার হাজার টাকা। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো আমি প্রথম পাঁচ হাজার অফিস থেকে পাঁচ হাজার বলছিল, কমপক্ষে পাঁচ হাজার, আমি এক হাজার কম করে চার হাজার অ্যাডভান্স করছিলাম, চার হাজার অ্যাডভান্স করছিলাম।
হুম হুম,
তারপরে যখন আমার জমি রেডি হয়ে গেলো, জমি রেডি হওয়ার পরে আমার যখন লাগবে তখন সব টাকা পেমেন্ট করে দিলাম।
না দেখে শুনে।
না দেখেছে না, তিনশো চার আর একশো পঁয়ষট্টি টাকা করে সব পে করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপরে আমার তিন তিন চার দিন পরে আমার ইয়া ফোন আসতেছে যে তোমার হ্যাঁ আমার চারা চলে এসেছে, যেখানে বাস থেকে নামবে ওখানে আমি গেলাম, অটোতে করে ওখান থেকে তুলে নিয়ে আসলাম।
তখন বিশ্বাস বেড়ে গেল। হ্যাঁ,
তারপরে বাড়ি গিয়ে ফোন করলাম যে আমি চারা পেয়ে গেছি।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে দাদা কি এ পর্যন্ত ফার্ম এসে বাগানে গেছে বা খোঁজ খবর নেই?
হ্যাঁ, খোঁজ খবর নেই, ফোন অফিস থেকে ফোন করে, অফিস থেকে ফোন করে কেমন আছে গাছগুলো, মানে নেওয়ার পরে পনেরো দিন বিশ দিন পর পর ফোন করছে।
অফিস থেকে ফোন ফোন করে। এই যে এই সাপোর্টটা মানে কি বলুন তো, সব নার্সারি মালিক কিন্তু দিতে পারে না, কিন্তু আমি দেখেছি, আমি যে দেখুন আমার লোমটা দাঁড়িয়ে গেল, মানে কি বলুন তো, যে শ্রীকান্ত, আমি যে ফার্মেই গেছি বা যে বাগানেই গেছি, গিয়ে চাষির কাছে শুনেছি শ্রীকান্ত দা কি ফোন করে, যোগাযোগ করে, কয় হ্যাঁ যোগাযোগ করে, এবং আমার ফার্মও ভিজিট করতে আসে। মানে এইরকম মানসিকতা কিন্তু খুব কম নার্সারি নার্সারি মালিকের আছে। অনেকে কি আছে, আরে টাকা দিচ্ছে ভাই, চারা দিচ্ছে, ব্যাস সম্পর্ক শেষ।
সম্পর্ক শেষ।
কিন্তু দাদা কিন্তু ফার্ম ভিজিট করে আর কনফিডেন্স দেয় এবং গ্যারান্টি দেয়, ফল না দিলে ফলের টাকা আমার গাছের টাকা ফেরত দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি যেদিন প্রথম ফোন করছিলাম তখন বলে তোমার তোমার গাছ তোমাকে বড় বাঁচাইতে হবে, ফল দেওয়ার কথা আমার।
হুম
এই এই কথাটা সব থেকে ভালো লাগছিল আমাকে, মানে গাছ বাঁচাতে দায়িত্ব, হ্যাঁ তো গাছ আমাকে বাঁচাতে হবে, ফল দেওয়া হবে সেখান থেকে।
হুম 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 হুম, তোমাকে বাঁচাতে হবে। হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, এই কথাটা আমাকে একদম খুব প্রথমে সব থেকে ভালো লাগছে। আর আমি তো চাষবাসের থেকে মানে চাষবাস করতাম না, চাষবাস ছোট্ট দোকান আছে, দোকানে দিয়ে এতদিন চললাম।
হুম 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 হুম
এখন জমি আছে, ও কি লাগাবো কি লাগাবো একটা চ্যানেলের মাধ্যমে পাইলাম, ওইটাই দিয়ে চলতেছে।
হুম হুম আচ্ছা, হুম হুম
আর মেন কথা আমি সাপোর্ট পাচ্ছি, আমি কিছু ওষুধপত্র মেডিসিন কিচ্ছু জানি না আমি কৃষি সম্পর্কে, শুধু ওনার সাপোর্টে যা যা বলতেছে ওইগুলোই।
হুম হুম হুম। আমাদের আর কয়েকটা গাছ দেখান, আপনি যে গাছগুলো ভালো লাগে আপনি দেখান আমার চাষিদের।
চলুন, যে ফল ফল আসতেছে, এটা এটা তো এটা তো অক্টোবর মাসে, অক্টোবর মাসে দেখো গাছের কি কিভাবে মুচি ধরেছে।
আচ্ছা, এইটা হুম পাঁচ তারিখ অক্টোবর মাসের।
হ্যাঁ, পাঁচ তারিখ আজকে।
একদম একদম।
আরো আছে, এগুলোও মুচি আসা শুরু করছে, এটাও ফল ফল দিবে।
হুম, হ্যাঁ, ফল দেবে।
আর বড় হ্যাঁ হ্যাঁ, আর এখানে তো ফল তো আছেই।
এটা ভেঙে গেছিল গাছটা, যার কারণে এখনো সেভাবেই করতে পারিনি, ফলটা আসে। হুম, দেখেন একদম ভালো গাছ।
এই যে একদম মাটি মাটির সঙ্গে মাটির সঙ্গে ফল আছে, এই যে
হুম,
মাটি থেকে উপর অব্দি এতটুকু।
এতটুকু গাছে।
হ্যাঁ, বেশি মোটাও না গাছ, এই এটুকু আছে গাছ।
আর এই গাছ, হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনি নতুন চাষিদের কি বলবেন যারা আপনার মতো নতুন গাছ লাগাবে?
হ্যাঁ, যাদের জমি জমা আছে, ভালো জমি যেখানে জল দাঁড়ায় না, তারা লাগাইতে পারে।
হুম
আর এটাতে পরিশ্রম কম, পরিশ্রম কম, লাগাই লাগাই দিলে বিশ পঁচিশ বছর দিতে থাকবে, শুধু ওইটার পিছনে কিছু পরিচর্যা করতে হবে, বিশ বছর বিশ বছর বছর ফল দিবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে নতুন চাষিদের জন্য এখন কি অ্যাডভাইস দেবেন?
হ্যাঁ, নতুন চাষিরা করতে পারে, করতে করতে পারবে যারা ইচ্ছা, তারা লাগাই ছেড়ে দিলেই কিছু কিছু পরিচর্যা ফল আসবেই।
হুম আচ্ছা
গাছ গাছ ঠকাবে না।
আচ্ছা, শ্রীকান্ত দার ক্ষেত্রে আপনি কি বলবেন দাদা?
হ্যাঁ, শ্রীকান্ত দা ওনার কাছ থেকে, হ্যাঁ উনি একটু দামে বেশি নেয় চারা, কিন্তু জিনুইন চারা, জিনুইন চারা, আর তার পাশেও সাপোর্ট আছে।
হুম আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, প্রতিবেদনটা এখানে শেষ করো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
হ্যাঁ, নমস্কার।